নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তা আশা করি তোমাদের ভালো লাগবে। তা দেখো, এটা হচ্ছে আম। আমটা সিদ্ধ বসিয়েছি। এটা দিয়ে কী বানাবো বলো তো? আমসত্ত্ব বানাবো এটা দিয়ে। তা আমটাকে কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে তোমার সেদ্ধ বসিয়েছি। তা আমটা কাটা তোমাদের দেখানো হয় নাই। আমটা কাটা কি আর মনে করো আমটা ছুলে ভালো করে ছুলে ছুলে নিয়ে ভালো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পরে তোমার যে সেদ্ধ বসিয়েছি। আর তার আগে কি বলো তো, আমি সকালে রান্নাটা করে নিয়েছি। সকাল সকাল 8টা সাড়ে 8টার দিকে রান্নাটা। আমি আঠিগুলো যে আলাদা করে রেখে দিয়েছিলাম, ওগুলোর সাথে সিদ্ধ করলে তো মানে একটু মানে কেমন হয়ে পড়বে, এই জন্য আলাদা করে রেখে দিয়েছিলাম আমি আটিগুলো। আর কি রান্না করেছিলাম তোমাদের সাথে একটু দেখাই। তো রান্না করেছিলাম তোমার শনিবার ছিল ওই যে ভাত, আর এদিকে মনে করো পাঁপড়, থাল পাঁপড় বলি আমরা, থাল পাঁপড় ভেজেছিলাম। আর দেখো থাল পাঁপড়গুলো, আর তোমার চাল কুমড়ো ভাজা, আর তোমার মুগ ডাল রান্না করেছিলাম, ভেন্ডি দিয়ে মুগ ডাল। এই দেখো চাল কুমড়ো ভাজাটা দারুণ হয়েছিল খেতে, দেখতাম যেরকম হয়েছিল খেতেও সেরকম স্বাদ হয়েছিল। আর এদিক দিয়ে হচ্ছে ভেন্ডি দিয়ে ডাল। তা তোমরা ভেন্ডি দিয়ে ডাল খাও কি খাও না একটু কমেন্ট করে বলবে। আমার তো দুর্দান্ত লাগে যে কোনো সবজি দিয়ে ডাল খেতে ভালো লাগে আমার আর কি। তো দেখো এদিক দিয়ে আমার রান্না হয়ে গেছে, বাচ্চাদের খাওয়া দেবো আমি। তো আম সেদ্ধটা হতে তো সময় লাগবে না, আধা ঘন্টা 1 ঘন্টার মতো লাগে আমটা সেদ্ধ হতে। ভালো করে সেদ্ধ, যেহেতু কাঁচা পাকা মিশিয়ে দিয়েছি, পাকা আমটা হলে না দেখতে সুন্দর লাগে, কাঁচা আমটা হলে একটু সাদা সাদা হয়ে থাকে। তো এদিকে আম সেদ্ধ বসিয়ে দিয়ে দেখো আমার যে গরম লেগেছে, ঘাম মানে ঘাম এরমভাবে পড়ছে, রোদ দেখছো কি পরিমাণে, আমার ঘর মনে গ্লেজ মারছে রোদে, এত পরিমাণে রোদ। তো আমি একটু পাকার মধ্যে গড়াগড়ি করে নিলাম গরমের চোটে। তো এত গরম মানে বন্ধুরা কী বলবো, তোমরা গরমে কেমন আছো একটু কমেন্ট করে বলো। আর দেখো এদিক দিয়ে খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি। সকাল সকাল মানে খুব খিদে লেগে গেছে, 10টা সাড়ে 10টা বাজে। তা এদিক দিয়ে আমার ছেলে মেয়েকে খাওয়া দিয়ে দিয়েছি, আমি নিজেও খেয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে তোমার এই যে আম সেদ্ধটা হয়ে গেছে, আম সেদ্ধটা নামিয়ে নিলাম। তা এটা হচ্ছে চালুন, চালুনের মধ্যে নিয়ে এটা একটু ভালো করে চেলে নিলে পরে না ওই যে ছাকড়া ছাকড়া একটা হয়ে থাকে, যে মানে দানা দানা হয়ে থাকে, ওই জিনিসটা হয় না আর কি, প্লেন হয়ে থাকে। আর তোমার এই যে থালের মধ্যে, যে কোনো থালের মধ্যে দিলে তোমার খুব সুন্দর হয়। সে আমি স্টিলের থালে দিলাম, কাঁসার থালে দিলে আরও মানে সুন্দর হয়, তেল তেলা হয়ে থাকে একদম। তা আমি স্টিলের থালের মধ্যে একটু তেল দিয়ে নিলাম যাতে না লাগে। তা একটু তেল দিয়ে সম্পূর্ণ থালটা একদম ভালো করে লাগিয়ে নিলাম। তো এখন হচ্ছে আম সত্ত্বটা, যে আমসত্ত্ব কি আমটা আর কি, আম সেদ্ধটা এখন দিয়ে দিলাম। দিয়ে চার কিনারে একদম ছড়িয়ে নিয়েছিলাম। গরম, হ্যাঁ মানে প্রচুর, মানে প্রচুর গরম, তো একটু ঠান্ডা হওয়ার জন্য ফ্যানটাও চালিয়ে নিয়েছিলাম। তা আমটা একদম থাল শুদ্ধ ছড়িয়ে নিলাম, আর হাত দিয়ে একটু প্লেন করে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। আর হাতে যে না দেওয়া যায় না, মানে জায়গা মানে কেমন হয়ে থাকে, উঁচু নিচু উঁচু নিচু হয়ে থাকে, দেখতে ভালো লাগে না, দেখারও তো একটা সৌন্দর্য আছে বলো। তো তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে প্লিজ বলবে আমসত্ত্বটা। তা আমার তো দুর্দান্ত লেগেছে। আমি আগেও একটা বানিয়েছিলাম, আগে একটা না অনেকগুলোই বানিয়েছিলাম, তখন তোমাদের সাথে শেয়ার করা হয়। তো আজকে ভাবলাম রোদটাও বেশি, তো তোমাদের সাথে একটু শেয়ার করি। তখন নিয়ে যাবো আমি বাইরে রোদে দিতে। দেখো রোদের তাপটা দেখতে পাচ্ছ, আমি হাতে করে নিয়ে এসেছি, মানে থালটা আমার একদম আগুন হয়ে গেছে, ধরতে পারছি না। এই সাইডে তোমার সুপারি শুকা দিয়েছি, আর এই সাইডে তোমার জামসত্ত্ব। তা দেখো রোদের তাপটা, আর এখন মনে করো বিকেলবেলা তুলবো আর কি। তা স্নান দান করে চলে এসেছি বিকেলবেলা। দেখো আমসত্ত্বটা একদম শুকিয়ে কাট কাট হয়ে গেছে। এত রোদ বললাম না, রোদের এত হিট, কি বলবো আর। দেখো থালের থেকে পড়ছে না, এত চিপকায় গেছে একদম। ওই দেখো এদিক ওদিক ঘোরাচ্ছি তাও পড়ছে না বন্ধুরা। দেখতেই পাচ্ছ কেমন হয়েছে বলো, একদম থালের মতো হয়ে পড়ছে। এত সুন্দর, আমি তো মানে ভাবতেই পারছি না। পাকা আমেরটা খুবই মানে সুন্দর হয়, দেখতেও খুব সুন্দর। কাঁচা আমেরটা না একটু কালো কালো হয়ে যায় শুকোলে পরে, দেখতে ভালো লাগে যখন সেদ্ধ করি। আর যখন মনে করো শুকো হয়ে যায় তখন একটু কালো কালো টাইপ এসে পড়ে। আর পাকা আমেরটা একদম লাল টুকটুকা হয়ে থাকে, দেখতেও খুব ভালো লাগে। তা দেখো থাল থেকে আমি কীভাবে উঠাই এটা দেখো, আস্তে আস্তে চারখানাটা উঠাতে হবে, নাহলে না ছিঁড়ে ছিঁড়ে যাবে মাঝখান থেকে। তা আস্তে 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 করে এটাকে ছিঁড়ে মানে এখন বের করে নেবো থালের থেকে, না বার করলে তো থালেই আটকে থাকবে না। এই জন্য আস্তে আস্তে করে ছেড়ে মানে বের করবো এখন। এটা চামচ দিয়ে নিলে ভালো হয় আর কি বন্ধুরা, তো চামচ তো লাগে নেই। দেখো গরমের তাপে না মানে আপনি থেকে উঠে গেছে এত গরমের তাপে। তা বন্ধুরা দেখো থাল পাঁপড় আমার আম সত্ত্ব মানে থাল পাঁপড় হয়ে গেল না। তা কেমন হয়েছে একটু বলবে প্লিজ, তোমাদের বারবার বলছি কমেন্ট করে তোমরা একটু বলবে। তা আমার ভিডিও কার কার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি অবশ্যই তোমরা দেখো, কেউ মিস করো না কিন্তু। তো দেখো আমসত্ত্বটা একদম ডিম আমলেট বানিয়ে ফেলেছি, ডিমের মতো হয়ে গেছে একদম। তা আমার ছেলে বলছে কি মা খাবো, আমি খাবো, দাও না একটু ছেলে। আমি না বাবা এখন না, এটা পরে খাবো। তাই দেখো আমসত্ত্বটা কেমন লাগলো, তা তোমরা ভিডিওটা দেখো প্লিজ, দেখো, কেউ কিন্তু মিস করো না, বারবার বলছি তোমাদেরকে। তাই দেখো আরেকটা কথা কি বলো তো, গরমটা কেমন কাটলো তোমাদের, কাটছে আর কি, সবাই কমেন্ট করে বলো। আমার তো বলে একদম মানে আমার দম বেরোচ্ছে আর আসছে এরকম লাগছে। তা আজকের মতো টাটা, গরম বের কমেন্ট করবে সবাই।